বাজা বাজে রে শঙ্খ ধ্বনি, আজ বালা বালির বিয়ে হবে ফুলের ছাউনি।
বাজ রঙের বাজ বাদরে,
নানা রঙে বাজা বাজে রে।
বাজা বাজিরে শঙ্কের ধ্বনি, বাজা বাজিরে উলর ধ্বনি, বালাবালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজে বাদরে।
ওরে এক পাক হইল,
এক পাক হইল,
দেখো দুই পাক হইল,
দুই পাক হইল,
তিন পাকের বেলায় বালার সম্মুখে দাঁড়ালো, বালার বদন চাইয়া চাইল রে। বাজা
বাজিরে শঙ্কের ধ্বনি, বাজা বাজিরে উলর ধ্বনি, বালাবালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজে বাদরে
ওরে তিন পাক হইল, আবার চার পাক হইল, পাঁচ পাকের বেলায় বালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙে।
বাদরে।
ওরে ছয় পাক হইল,
ছয় পাক হইল,
আবার সাত পাক হলো,
সাত পাক হইল।
বালার বদন চাইয়া বালি কেমনে রহিল। বাজা বাজে
ওরে ছাতনা তলায় দেখো কোনে বউ গো, ছাতনা তলায় দেখো কোনে বউ গো, মালা বদনে হবে আজ রাতে, মালা বদনে হবে রাতে। তেরে তোরা উলু দে রাঙাবো এলো রে, তেরে তোরা উলু দে রাঙাবো এলো রে। টোপুর মাথায় দেখো কোনে বউ গো, টোপুর মাথায় দেখো কোনে বউ গো, মালা বদনে হবে আজ রাতে, মালা বদনে হবে রাতে।
হয়েছে হয়েছে। শুভ দৃষ্টি করান, শুভ দৃষ্টি।
শুভ দৃষ্টি নয়, শুভ দৃষ্টি।
এবার শুভ ডিস্ট্রিক্ট, শুভ ডিস্ট্রিক্ট।
মাথায় গামছা, মাথায় গামছা কিছু দেন।
দেখি দেখি গামছা দেখি, এটাতেই দিব, এটাই দিব।
হ্যাঁ ওই গামছাটা না
আচ্ছা শুভ ডিস্ট্রিক্ট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি তোমরা নাকে নাকে দেখে নিবা, নাকে নাকে দেখবা।
হ্যাঁ, নাকে নাকে দেখা যায়, চোখে চোখে দেখতে হয়।
হ্যাঁ না না, চোখে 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 চোখে। মা তুমি রাজি আছো? হ্যাঁ, মাথা হিলেছে, আছে। বাবা তুমি রাজি আছো?
না।
তাহলে বিয়ে হবে হবে না বাবা? বলছি রাজি আছো কি?
হ্যাঁ আছি।
হ্যাঁ আছে। আচ্ছা ঠিক আছে।
শুনে হলো।
এবার এবার এদিকে বসো বাবা, এই যে তুমি তুমি ওদিকে বসো।
হ্যাঁ বসো মা, বসো মা,
আপনি আসেন, বসেন। তুমি এখানে বসো, তুমি তুমি এটা তুমি এদিকে বসো। আপনি এদিকে, আপনি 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 এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি ওইদিকে যান, কন্যার দিকে যান আপনি। ওই বা পায়ে, বা পাটা চাপিয়ে রাখেন পায়ের উপর একটু হালকা।
এই বাবা দক্ষিণা দাও, ঘটের দক্ষিণাটা দাও তাড়াতাড়ি, 501 টাকা।
কত দেন ঘটের দক্ষিণা দেন।
হ্যাঁ ঘটের দক্ষিণা দাও।
আর তুমি আবার গো
হ্যাঁ
বসতে হবে। গৌরী কই বসছে?
ছেলের বাবা?
হ্যাঁ ছেলের বাবা এটা?
চলো বাবা বসো।
বাবা ছেলের বাবা এত ছোট কেন বাবা?
আর দাও তো দান দাও তুমিও কলসে
ছেলে ছোট আছে ওই জন্য,
চলো এটাও ছোট। আচ্ছা
ছেলে ছোট, মেয়ে ছোট, বাবা ছোট।
দক্ষিণাটা দাও, কলসের দক্ষিণাটা দাও।
দক্ষিণা দাও বাবা, দক্ষিণা দাও, 501 টাকা দক্ষিণা দাও। মেয়ের এইটা দিল, এইটা কমে যাবে বাবা, 501 টাকা দাও।
শুধু মেয়ের বাবা দিলে হয়? মেয়ের বাবা দিয়ে দিয়েছে,
এটা দিয়ে শুরু করলো।
এটা দিয়ে শুরু, শেষের সময় 2000 টাকা দিল।
এই যে ছেলের বাবা 20 টাকা দিয়েছে,
ছেলের বাবা জানে যে
30 টাকা।
ছেলের বাবার প্রচুর খরচ।
এই যে মানি ব্যাগ চলে এসছে এবার, উপায় নাই।
হ্যাঁ ছেলের বাবার প্রচুর খরচা, তুমি দিবা না?
দেবে তো, ব্যাপার লাগবে তো, ওকে শুরু করো এবার বিয়ে।
500 টাকাটা দিয়ে দাও।
1 টাকা দিয়েছে, দাঁড়ো ধরো, হয়েছে।
হ্যাঁ বাবারে ওটাই কম ছিল।
শুরু করেন ঠাকুর মশাই, মন্ত্র শুরু করেন,
আচ্ছা শুরু করছি। দেখি দেখি শুদ্ধ করে দিয়ে আগে।
ঘটনা উল্টে যায়।
মন্ত্র বলো, তোমার মন্ত্র শোনার জন্য বসে আছি আমি।
আরে বলছি রে বলছি, বাপরে মন্ত্র শোনার জন্য বসে আছি। ওম ওং শুদ্ধই নম, ওং পায়খানা বাথরুম শুদ্ধ নম, ওং আমার মাথা শুদ্ধ নম, ওং আমার পিছনে শুদ্ধ নম, ওং আমার ঢড়ি নম।
এই ব্রাহ্মণ, ওখানে তোমার ঢড়ি আছে।
ও এদিকে আছে রে। নাও বাবা ফুল নাও, হাতে নাও। শুদ্ধ করে দিয়েছি বাবা, সবাইকে শুদ্ধ করে দিয়েছি। এ বাবা রে মেলায় দূরে দূরে হয়ে গেছে। লাও লাও মা, না না আর তুমিও দিবা বাবা, লাও। ও নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু দিয়ে দাও। হ্যাঁ জল নাও। ওম পবিত্র পবিত্র বা সর্বমঙ্গলে মঙ্গলে শিবে শরণ্যে গৌরী তম্বকে নারায়ণী নমস্তুতে।
ও ঠাকুর মশাই, গৌরীর নাম কেন নিচ্ছেন?
মন্ত্রটা ভালো করে বলো,
আরে বল, আরে ব্রাহ্মণ আমি না তুমি নাকি? হ্যাঁ ব্রাহ্মণ করছি আমি, আমি মন্ত্র জানি না।
মনে পড়ছে জুতার কথা।
গৌরীর নাম নিচ্ছেন কেন?
আপাতত একবার নিলাম, আপাতত আর নিব না। নাও আপাতত এই ফুল নাও, এই নাও মা।
গৌরী মারবে।
এই নাও। ওং মঙ্গলে মঙ্গলে শিবে সাধিকে শরণ্যে গৌরী তম্বকে নারায়ণী নমস্তুতে।
আবার গৌরী,
আপাতত একবার নিলাম বাবা। ওং বিষ্ণু ওং বিষ্ণু, বিষ্ণুর বাবার নাম কি?
বিষ্ণুর বাবার নাম
বিষ্ণু, বিষ্ণু কাকা? না না না,
বিষ্ণু আবার কি করতে লাগবে এখানে?
ও লাগবে না, লাগবে না। আচ্ছা, ওং ওং ষষ্ঠী, ওং ষষ্ঠী, ষষ্ঠীর বেটার নাম কি ছিল?
আবার ষষ্ঠীর বেটা
ষষ্ঠীর বাপের নাম কি?
ধীর না।
গিরনা, গিরনা। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এবার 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 সংকল্প হবে, সংকল্প।
সম্প্রদান,
সংকল্প পাঠা করতেছো তুমি, সংকল্প হবে।
হ্যাঁ না রে, সম্প্রদান, সম্প্রদান, আমি ভুলিয়ে যাচ্ছি।
সম্প্রদান।
মন্দিরে কে আছে? ডোনা শঙ্করে নিয়ে তোমা
এদিকে আসো, এই এগিয়ে আসো, এগিয়ে আসো। দান দান, পাঁচটা দান।
প্রদীপটা, প্রদীপটা সরিয়ে দাও, প্রদীপটা সরাও।
হ্যাঁ, শঙ্খ বাজাও, শঙ্খ বাবা।
শঙ্খ বাজাতে হবে না, শঙ্খটা দিতে হবে ঘটের উপরে।
সবাই সবাই উলোধ্বনি দাও, উলোধ্বনি দিবে, উলোধ্বনি দিবে। ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বলছিলাম এবার বলবা, বলো বাবা জামাই এতদিন আমার মেয়ে আমার ঘরে ভালোভাবে ছিল,
বাবা জামাই এতদিন আমার মেয়ে আমার ঘরে ভালোভাবে ছিল,
আমার মেয়েকে যা খাবিয়েছি
যা খাবিয়েছি সেই খাবার খাওয়াবা।
সেইগুলাই খাবাবা। সকালবেলা উঠে এক বোতল 60 খাবাবা।
সকালবেলা উঠে
ওই ব্রাহ্মণ মশাই, এগুলো আবার কি বলছো তুমি?
হ্যাঁ, দুপুর হলে দু মুঠা বিড়ি দিবা, আর আর সন্ধ্যাবেলা রিঠা মাছ খাবাবা।
আর সোয়াবিনের তরকারি
আচ্ছা, আর সোয়াবিনের ঝোল। আচ্ছা ঠিক আছে, এবার হয়ে গেছে। এবার পাঁচটা দান, এটা নাও, বলো হাত উঁচা করো, এটা নাও, এটা নাও।
আগে দানের দক্ষিণাটা তো লাও।
আরে দিবে, একবারে দিবে, বলে দিয়েছি। 2000 টাকা নোট আছে তো, খুচরা করে নি। বলো বাটি রে বাটি, তুই বড় খাটি।
বাটি রে বাটি তুই বড় খাটি,
হ্যাঁ, বাটি দিল দানে, কিসেরও কারণে?
বাটি দিল জানে কিসের কারণে?
পোলট্রির মাংস খাবার কারণে।
এই ব্রাহ্মণ মশাই, পায়েস খাবার কারণে।
হ্যাঁ হ্যাঁ, পাইস পাইস পাইস, লাইটা দাও।
হাত উঁচু করো, বল ঘুটি রে ঘুটি, ধরবো তোর গলা টুটি।
ঘুটি রে ঘুটি, গর্বরে তোর
ঘুটি রে ওরে ঘুটি, ঘুটি দিল দানে কিসেরও কারণে?
ঘুটি রে, ওরে ঘুটি, ঘুটি দিল দানে কিসের কারণে?
ছুচু করার কারণে,
জল খাবার কারণে
হ্যাঁ জল খাবার কারণে। এটা নাও।
ডোনা তেল নিয়ে এসো।
গিলাস রে গিলাস, তুই বড় ফার্স্ট ক্লাস।
গিলাস রে গিলাস, তুই বড় ফার্স্ট ক্লাস, ওরে গিলাস, গিলাস রে গিলাস দিল দানে কিসের কারণে?
ওরে গিলাস, গিলাস রে গিলাস দিল দানে কিসেরও কারণে? চুল্লু খাবার কারণে, হ্যাঁ দুধ খাবার।
এই দুধ খাবার কারণে,
এটা চামচ রে চামচ, তুই বড় ভালো চামচ, চামচ দিল দানে কিসেরও কারণে?
চামচ রে চামচ, তুই বড় ভালো চামচ, চামচ দিল দানে কিসের কারণে?
পোলট্রির মাংস উঠাবার কারণে।
পোলট্রির মাংস।
পায়েস খাবার কারণে।
হ্যাঁ হাত উঁচা করো। থালা রে থালা, ওরে থালা, থালা দিল দানে কিসেরও কারণে?
থালা রে থালা, ওরে থালা, থালা দিল দানে কিসের কারণে?
থালা থালা দিল দানে কিসেরও কারণে?
থালা দিল দানে কিসের কারণে?
পায়েস খাওয়ার কারণে।
পায়েস খাওয়ার কারণে।
আচ্ছা এবার দিয়ে দাও। এবার এবার দান, দান নিয়ে আসো, দান নিয়ে আসো।
এবার আদাস দান, যারা যারা বেহুলার বিয়েতে নিয়ে দান নিয়ে এসো।
চলেন দান। behula Lakhindar বাবা, স্বর্গের অপ্সরা অপ্সরী দেবতার বিয়ে, তাই আসুন মায়েরা বাবারা সবাই যারা উপস্থিত আছেন, যারা আমন্ত্রিত হননি, যারা নিমন্ত্রণ পাননি আর যারা নিমন্ত্রণ পেয়েছেন সবাই কিন্তু দেবেন, কারণ এটা মায়ের গান, এতে অধিকার সবারই। তাই behula লক্ষিন্দরকে আশীর্বাদ করে দেওয়ার জন্য দান নিয়ে আসবেন। ওরে কন্যারে মাসি এদিকেতে দান করে দিল গো ভালো। সমরেশ,
এক ঘন্টা বিলম্ব করো,
এদিকে কন্যার কে হলেন? দিদা। কন্যার দিদা গ্লাস দান করেছে একটা, তার সঙ্গে 20 টাকা দক্ষিণা দিয়েছে। ওরে দানের সঙ্গে 20 টাকা দক্ষিণা দিল গো।
এক ঘন্টা বিলম্ব করো।
যার দান তার
দানগুলো নিয়ে এসো গো মা।
সর্বশাস্ত্রে কয় গো।
গায়ক মশাই আস্তে আস্তে, যারা দান কিনেননি দানের বদলে যদি কড়ি দান করতে পারো, এখন তো কড়ি চলে না, পয়সা দিতে হয়, এসে যা পারবে মায়ের আসরে এসে দিয়ে যাবে দান।
ওরে কন্যার মাসি 50 টাকা দান করে দিল গো বড়।
ঘন্টা বিলম্ব করো,
ওরে কন্যার দিদি 10 টাকা দান করে দিল গো বড়।
এক ঘন্টা বিলম্ব করো,
ওরে কুলপতি দান করে কুলের কামিনী গো বড়।
এক ঘন্টা বিলম্ব করো। আস্তে আস্তে।
কই গো, আপনারা নিমন্ত্রণ পাননি?
কি ব্যাপার গো, তোমরা যদি লজ্জা পাও আমাদেরকে হাত দেখাবে, আমরা ঠিক চলে আসবো। তো পয়সা কই দিচ্ছ, লজ্জা ভয় করছে না তো পয়সাগুলো দাও, দান দাও। বসে আছো, দিবা না?
এদিকে কন্যার দিদা 10টি টাকা দান করে দিয়েছেন।
দাও,
যারা দান করলেন এখনো পর্যন্ত Ma Manasa দেবী সকলের আশা পূর্ণ করুক।
হ্যাঁ দাও, ভিতরে দাও।
ওরে কন্যার মাসি 10টি টাকা দান করে দিল গো বড়।
ওরে কন্যা দাদু দানি ভালো, 50 টাকা দিল গো ভালো।
আস্তে। এদিকে
খবরদার নেবে না 50 টাকা, খবরদার না, পালিয়ে গেল গো চোর চুরি করে।
মানিকচক থেকে এসেছেন কন্যার কে হলো? কন্যার মাসি। কন্যার মাসি 200 টাকা দান করেছেন আর 5 টাকা দক্ষিণা দিয়েছেন behula lokhindarer biye তে। আর এদিকে কন্যার
কন্যার কাকু, কাকু
কাকু 50 টাকা দান করে দিয়েছেন। আর এদিক থেকে আরেকজন 20 টাকা দান দক্ষিণা করেছেন।
নিয়ে এসো গো, দানগুলো নিয়ে এসো গো। এত এত চালের ভাত শেষে গেল, দান কই গো?
ওরে একে একে দান দেখো চলিতে লাগিল গো ভর।
ও গো তে দিদি দেখো কি কর্ম করিল গো বড়।
ওরে ওগো কন্যার দিদি 20 টাকা করে দিল দান গো বড়।
হ্যাঁ গো গায়ক মশাই, আমাদের পিসি দান করেছে গো।
হ্যাঁ, তোমাদের পিসি
হ্যাঁ
পিসি মনে হয় দান করেনি।
দান করেছে, করেনি? আমাদের পিসি দান করেছে।
পিসি ও পিসি
দান করলা, করলো বলে দিল। কি গো, আর কেউ দানি নাই কি গো?
আছেন, তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ, অচিন্তদার বাড়িতে এতগুলা কুটুম এসে দান কই?
behula লক্ষ্মীধরকে আশীর্বাদ করে যাবেন সবাই, কেউ যাবেন না।
হ্যাঁ।
সিঁদুরদান হবে, সিঁদুরদানের পরে আশীর্বাদ হবে, সবাই আশীর্বাদ করে যাবেন। দেখুন এখানে Ma Manasa দেবী কি করেছেন, ছায়ামণ্ডপে লক্ষ্মীধরকে ছলনা করে অহিনাগকে স্মরণ করলেন। অহিনাগকে স্মরণ করে লক্ষ্মীধরকে কি করলেন, অচৈতন্য করে দিলেন। অচৈতন্য যখন হয়ে